তাহলে দেখুন, আমরা এই ভিডিওতে পড়বো হচ্ছে মূলত fourth year American literature fiction and drama থেকে brief কোয়েশ্চেন। মূলত পড়বো brief কোয়েশ্চেন কোনগুলো দু হাজার বিশ এবং একুশের। আমরা এর আগে আমাদের পেইড কোর্সের একটি ভিডিওতে অলরেডি আমরা সম্ভবত দু হাজার বারো তেরো সাল থেকে শুরু করে একদম উনিশ সাল পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো পড়ে দিয়েছি, পড়ে অর্থসহ বুঝিয়ে দিয়েছি। আমাদের হচ্ছে দু হাজার বিশ একুশ বাকি ছিল, সেটা আমরা এই ভিডিওতে পড়বো ইনশাল্লাহ। এখান থেকে আমাদের কোয়েশ্চেন কমন থাকবে। বিগত প্রায় একটা এক্সাম বাদে সবগুলাতেই, মানে বিগত বছরের প্রশ্ন কিন্তু কমন এসেছে, তাও একটা দুইটা না, একদম নয়টা দশটা করে কমন এসেছে, তাই আমরা এগুলো পড়বো। তো চলুন, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে what does Young Goodman Brown stands for বা stand for. Young Goodman Brown আসলে কি রিপ্রেজেন্ট করছে আমাদের, মন দিয়ে শুনবেন, ঠিক আছে? ইয়ং গুডম্যান ব্রাউন উনি কি রিপ্রেজেন্ট করছে? Young Goodman Brown represent an inexperienced young Christian person অথবা গুড খ্রিস্টান পারসন, একজন খ্রিস্টান মানুষ যার কোনো অভিজ্ঞতা নেই, এরকম একজন ভদ্র ভালো মানুষকে রিপ্রেজেন্ট করছে ইয়াং গুডম্যান ব্রাউন, ঠিক আছে? আমরা আমাদের সাথে তুলনা করতে পারি, আমরা মুসলিম, আমরা ছোটবেলায় যেরকম একজন ইনোসেন্ট গুড মানুষ থাকি, ইয়ং গুডম্যান ব্রাউন ওরকম একজন সাধারণ ছোট মানুষকে বোঝাচ্ছেন। Okay, what was carved on Brown's tombstone? Tombstone মানে হচ্ছে সমাধি, কি এটা কি বলে, মানুষকে কবর দেওয়ার পর ওখানে যেটা পাথর লাগানো হয়, সমাধিস্তম্ভ, একটু বাংলাটা লিখবেন তো। তো ওই সমাধিস্তম্ভে কি লেখা ছিল, এটা সেট সাজেশনে খুবই বিচ্ছিরিভাবে বিশাল করে লেখা। মূল কথা, nothing was carved on Brown's tombstone. ওর সমাধিস্তম্ভে কিছুই লেখা ছিল না, ওর সমাধিস্তম্ভে কিছুই লেখা ছিল না। কেন? Showing his loss of faith. দেখানো হচ্ছে যে মানে না লেখার মানুষ হচ্ছে ওর কোনো বিশ্বাস ছিল না, ধর্মের প্রতি বিশ্বাস ইত্যাদি থাকলে কি হতো, থাকলে ওর ব্যাপারে একটা ভালো কিছু লেখা হতো তার কবরের ওই পাথরটার উপরে, ঠিক আছে? টমস্টোন শব্দটার বাংলা কি সমাধিস্তম্ভ নাকি অন্য কোনো বাংলা আছে, একটু জানাবেন আমাকে। What is I W W in the Hairy Ape? হেরিয়েপে I W W কি, এটা মুখস্থ করতে হবে, আমার সাথে সাথে বলেন। Industrial workers of the world, I industrial workers of the world, industrial workers of the world. I W W মানে হচ্ছে মূলত industrial workers of the world. এটা আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা আসবে। What is Young's physical structure? Young দেখতে কেমন ছিল? Young has a strong simian like psyche, sorry physique. Physique মানে হচ্ছে শরীর, ফিজিক মানে শরীর, ফিজিক্যাল মানে শারীরিক। Young has a strong simian like physique অথবা এপ লাইক বলতে পারি। এপ কি বলা, ওটা একটু মানে কেমন কেমন জানি, সমাধি পাথর।
আচ্ছা, আমরা সিমিয়ান লাইক ফিজিক বলি। Young is a strong simian like physique. ওর শরীর ছিল হচ্ছে শক্ত সামর্থ্য, দেখতে সিমিয়ানদের মতো। What type of boxer was Robert Kohn? Robert Kohn boxer ছিল, কোন ধরনের boxer? Robert Kohn was a middle weight boxer. একটা ওয়ার্ড মনে রাখবো, middle weight boxer. Middle weight boxer কে? কোন? রবার্ট কোন, যারে মার দেয়, ওই নিজেও মারামারি করে ওরা আর কি। What is San Fermin? San Fermin কি? সান ফার্মিন হচ্ছে একটা ফিয়েস্তা। ফিয়েস্তা হচ্ছে এক ধরনের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানকে বলা হয় ফিয়েস্তা স্পেনে, ঠিক আছে? ওই ওই অনুষ্ঠানের নাম কি? San Fermin is a fiesta, F I E S T A. San Fermin is a fiesta in Spain. স্পেনের একটা ফিয়েস্তার নাম San Fermin. It's also a religious festival. এটা একটা ধর্মীয় ফেস্টিভ্যাল। আমাদের যেমন হচ্ছে কি বলে জালসা হয়, ইসলামিক আলোচনা আর কি, আলোচনা সভা এরকম। What is a flashback? Flashback জিনিসটা কি? Flashback is a scene. Flashback হচ্ছে এমন একটা scene taking the story back in time, অতীতের ঘটনাকে দেখায় যে অংশে, সেটাকে বলা হয় ফ্ল্যাশব্যাক, ঠিক আছে? তারপর what was the main cause of failure in Wilhelm's life? উইলহেমের জীবনে ফেইলারের সবচেয়ে বড় কারণ কি ছিল? এটা হচ্ছে উইলহ্যামের অ্যাপিয়ারেন্স। সংক্ষেপে যদি লিখি, Wilhelm's appearance was the main cause of his failure. উইলহ্যামের নিজের যে অ্যাপিয়ারেন্স, ওর চলন ফলন, ভাবভঙ্গি, কাজকর্ম, এটাই হচ্ছে মূলত ওর ফেইলারের মূল কারণ, ঠিক আছে? উইলহ্যামস গুড অ্যাপিয়ারেন্স বা অ্যাপিয়ারেন্স বলতে পারি। What is Sweet Home in Beloved? বিলাভেডের sweet home জিনিসটা কি? চিন্তা করেন, সুইট হোম মানে কি মিষ্টি বাড়ি, কত সুন্দর একটা বাড়ি না? এটা মূলত ছিল জেলখানার মতো, জেলখানার মতো। কেমন কি দেখি। What is Sweet Home in Beloved? Sweet Home is the plantation. Sweet Home হচ্ছে ওই প্লান্টেশন। প্লান্টেশন মানে কলোনি, যেখানে দাসদেরকে রাখা হয়। Sweet Home is a plantation where Sithy was a slave, যেখানে সিথি দাস হিসেবে ছিল। ওই প্লান্টেশনটার নাম ছিল সুইট হোম। ইচ্ছা করে আয়রনিক একটা নাম দেওয়া হয়েছে, ঠিক আছে? ইচ্ছা করে এটার নাম দেওয়া হয়েছে Sweet Home. Okay, what is the function of tobacco tin in Poldy's life? Poldy এক সময় কথা বলছিল, আমার হৃদয়টা একটা টিনের টোব্যাকো টিন, টিনের বাক্স। কেন বলছিল এই কথাটা? What is the function of tobacco tin in Poldy's life? তার জীবনে এই টোব্যাকো টিনের গুরুত্বটা কি? The tobacco tin symbolizes Poldy's hardened heart. Hardened মানে শক্ত হয়ে যাওয়া, মানে ও বলছে আমার হৃদয়টা হচ্ছে শক্ত হয়ে এরকম টিনের একটা বক্স হয়ে গেছে, বাইরে দিয়ে একে তো শক্ত, ভিতরে কিছুই নাই, ফাঁকা। তাহলে the tobacco tin symbolizes Poldy's heart which was hardened, যে হার্টটা, হৃদয়টা শক্ত হয়ে গেছে। শুধু পলডিস হার্ট লিখলেও চলবে।
ওকে, পরের প্রশ্ন, Who are the major characters in Seize the Day? Seize the ডের মূল ক্যারেক্টার কি আমরা সবাই জানি, Tommy Wilhelm, Doctor Adler, Doctor Tomkin. Tommy Wilhelm, Doctor Adler, Doctor Tomkin. What was the occupation of Pedro Romero? Pedro রোমেরোর পেশা কি ছিল? Pedro Romero was a bull fighter. Bull fighter. আপনাদের জন্য একটা প্রশ্ন, বুল ফাইটিং কম্পিটিশনে যে লোকটা ষাঁড়কে হত্যা করে, মেরে ফেলে, ওনাকে এক কথায় কি বলে? ওনার নাম কি? ওনাকে ইংলিশে একটা <clears throat> কথা বলে, কি বলে? পরের প্রশ্ন, What is the pink ribbon symbolize? Pink ribbon কি সিম্বলাইজ করে? Pink ribbon symbolizes innocence, innocence and childishness. এটা আমাদের সেট সাজেশন লেখা আছে, আমরা লিখতে পারি, শুধু এটুকু লিখলেও হবে। সুমনা রহমান বলছে ম্যাটাডোর, হাসু বলছে ম্যাটাডোর, বাহ ভালোই তো জানেন। হ্যাঁ, ম্যাটাডোর বলা হয়। একটা অনেকক্ষণ ক্লাস নিচ্ছি তো গলা বসে গেছে। পরের প্রশ্ন, What particular Christian faith does Hawthorne criticize in Young Goodman Brown? Young Goodman Brown গল্পের মধ্যে কোন খ্রিস্টান ধর্মের বা কোন খ্রিস্টান বিশ্বাসকে সমালোচনা করা হয়েছে? খ্রিস্টান পিউরিটানিজম। আমরা জানি যে খ্রিস্টান ধর্ম কিন্তু বেশ কয়েক কাতারের আছে, যেমন পিউরিটান খ্রিস্টান, ক্যাথলিক খ্রিস্টান, প্রটেস্ট্যান্ট খ্রিস্টান, ঠিক আছে? তাহলে দেখুন আমরা দেখতে পারি যে Puritanism, Puritanism is criticized in the story Young Goodman Brown. পিউরিটানিজমকে criticise করা হয়েছে। এরকম একটা সিঙ্গেল শব্দ দিয়ে আমরা লিখবো না, মুখস্থ করার জন্য সহজে লিখেছি, লিখতে হয় একটা কমপ্লিট সেন্টেন্সে। What is the stoke hold? Stoke hold বলতে কি বোঝায়? The ship's engine room is called stoke hold, অথবা the stoke hold is the ship's engine room. জাহাজের ইঞ্জিন রুমকে বলা হয় stoke hold. What does Young compare prison to? Prison to অর্থাৎ জেলখানাকে কিসের সাথে তুলনা করেছিল Young? Young compares a prison to a zoo. প্রিজনের সাথে উনি চিড়িয়াখানাকে তুলনা করেছিল। চিড়িয়াখানা এবং জেলখানা দুটো জিনিসকে, মানুষকে আটকে রাখা হয় জেলখানায়, পশুকে চিড়িয়াখানায়, দুটাই তো জেলখানা। Where did the major characters of The Sun Also Rises get reunited? Sun Also Rises গল্পের যে ক্যারেক্টার্সগুলো ওরা একত্র হয় কোথায়? They all reunited in Madrid. Madrid এভাবে উচ্চারণ করে স্প্যানিশে, ঠিক আছে? M A D R I D, Madrid.
লিখে ফেলেন, প্র্যাকটিস করেন, লিখে মুখস্থ হয়ে যাবে। Whom does Hemingway present as lost generation in The Sun Also Rises? Sun Also Rises গল্পে আমাদের হিরো লস্ট জেনারেশন হিসেবে কাদেরকে প্রেজেন্ট করেছেন? ব্রেটকে, কোনকে, জ্যাককে, বিলকে অ্যান্ড their friends. মূল কথা এই গল্পের যাদের নাম মনে আছে সবার নাম বলে দেন সবাই। হিরো, হিরোদের বন্ধুরা যারা, হিরো হিরোইন সবাই lost generation. What is the meaning of the title Seize the Day? Seize the Day শব্দের অর্থ কি? কার্পে ডিয়েম হচ্ছে থিওরি, মূল অর্থ হচ্ছে it means to live in the present and not worry about the past or future. এটা মুখস্থ করেন, এটা আমাদের ব্রডে লিখতে হবে মাস্ট, শর্টেও আসবে। Seize the day means, seize the day বলতে বোঝায় to live in the present, বর্তমানে বাস করো, to live in the present, not worry about past or future, অথবা don't worry about past and future. পরের প্রশ্ন, where did Doctor Adler live? Doctor Adler কোথায় বাস করে? Doctor Adler lived at the Hotel Gloriana in New York. New ইয়র্কে হোটেল গ্লোরিয়ানাতে বাস করে উনি। How many children did Sethe have with Hallie? Sethe had two boys and a girl with Hallie. আচ্ছা, এখানে না একটু প্রবলেম আছে, চারটে হওয়ার কথা, সেট সাজেশনে আছে হচ্ছে তিনটা, এটা দেওয়া, আমি জানি চারটে, কোনটা কারেক্ট হবে একটু আপনারা লেখেন, তারপর আমি টোয়েন্টি ওয়ান এটা নিয়ে কথা বলছি। Who are the men without skin in Beloved? কোন মানুষদেরকে চামড়া ছাড়া মানুষ বলা হয়? The men without skin are white men who hunt Beloved's thoughts. মূল কথা আর হোয়াইট ম্যান মানে সাদা মানুষদেরকে ওরা হচ্ছে চামড়া ছাড়া মানুষ বলছে, চামড়া ছাড়া মানুষ বলেছে, ঠিক আছে। একজন বলছে আপনি প্রত্যেকটা পরীক্ষায় দেন না কেন, আপনি কোথায় থাকেন? আমি প্রত্যেকটা পরীক্ষায় একদম A to Z, part A থেকে সি পর্যন্ত সব কিছু দেই, কিন্তু সেগুলো আমাদের পেইড কোর্সের মধ্যে, ঠিক আছে? আপনি পেইড কোর্স না নিলে আমাদের ক্লাস পাবেন না। ওকে, তাহলে কি বললাম, উইদাউট স্কিন কাকে বলা হয়? উইদাউট স্কিন বলা হয় মূলত হোয়াইটদেরকে, সাদাদেরকে। ওদের তো চামড়া দেখে সাদা মনে হয়, ঠিক আছে, আর আমরা তো কালা, তো কালারা ওই সাদাদেরকে বলে যে ওরা হচ্ছে মেন উইদাউট স্কিন, শুধু এটুকু দিলেই হবে। From which philosophy does the title of the novel Seize the Day come from? এই যে ফিলোসফির কথা জিজ্ঞেস করছে, the philosophy was carpe diem philosophy অথবা কার্পে ডিয়েম থিওরি, যে কোনো একটা বললেই হবে। লাস্ট প্রশ্ন, who says that faith is a blessed angel on earth? ফেইথকে হচ্ছে একটা ব্লেসড অ্যাঞ্জেল অন আর্থ বলা হয়েছে, কে বলেছে এটা? ইয়াং গুডম্যান ব্রাউন সেইজ, নিজের বউ তো, ইনোসেন্ট বউ, বউকে সে বলেছে that faith is a blessed angel on earth, মানে ফেইথ হচ্ছে একটা আশীর্বাদপূর্ণ একটা কি হুরপরি, অ্যাঞ্জেল বলতে কি? অ্যাঞ্জেল বলতে ফেরেস্তা বোঝায়, মেয়ে ফেরেস্তাকে কি বলে? যাই হোক, যেটা বলে সেটাই। মূল কথা হচ্ছে ফেইথকে গুডম্যান এই কথাটা বলে, ব্লেসড অ্যাঞ্জেল অন আর্থ। তাহলে লাস্ট আরেকবার বলি, আমরা ব্রিফ কোয়েশ্চেন নিয়ে আমাদের যে অন্য একটা ভিডিও আমাদের পেইড কোর্সের মধ্যে রয়েছে সেটা সহ আপনারা এটা দেখবেন। এখান থেকে আশা করি আমাদের কোয়েশ্চেন আনসার্সগুলো কমন পড়বে পড়ি বলে, ঠিক আছে? আর আপনারা এখন যদি পেইড কোর্সের জন্য ইনবক্স করে থাকুন, সেটার রিপ্লাই দিতে দেরি হয়ে যাবে। আমি জানি না আপনারা সময় মতো রিপ্লাই পাবেন কিনা, কারণ এই দেখেন আপনাদের ক্লাস নিচ্ছে আমি মাত্র এক দেড় ঘন্টা মিলে কি পরিমাণ টেক্সট আসছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে এই অবস্থা, তো এটা একটা একটা করে দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে। দেখা যাক আমি যতটুকু দিতে পারি। আপনারা যদি ইনবক্স কেউ করতে চান, ডিসক্রিপশনে হচ্ছে নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।